চলে আসলাম টেস্টি টক্করে, এখানে ভাইরাল দই ফুচকা মাত্র নাইনটি নাইন টাকায়। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাইয়া, এই তো ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
যাক, বাইরের থেকে আপনার দোকানটা থেকে খুব ভালো লাগলো, খুব পরিপাটি, আর চারপাশে খুব সুন্দর সুন্দর ছবি দিয়েছেন।
জি ভাই।
তো ভাই আপনার দোকানের নামটাও দেখলাম টেস্টি টক্কর, আর ভাইরাল দই ফুচকা।
জি, টেস্টি টক্কর। জি।
তা দই ফুচকা তো নাইনটি নাইন টাকা, নর্মাল ফুচকা কত দিয়েছেন?
নর্মাল ফুচকা ফিফটি টাকা, পঞ্চাশ টাকা আর কি।
ফিফটি টাকা।
জি।
আচ্ছা, আমাকে একটা নর্মাল ফুচকা দেন আর আমাকে একটা ভাইরাল দই ফুচকা দেন।
জি ঠিক আছে ভাই।
বাইরের থেকে ভাইয়ার এই দোকানটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, এই জন্য ভাইয়ার দোকানে একটা ভিডিও করতে চলে আসলাম। আর এই যে দেখেন,
ফুচকাটা ফুচকাটা হিট গরম সবসময় মচমচা থাকার জন্য এই যে এটা হিটারটা সবসময় হিটারটা জ্বলে, ফুচকাটা মচমচা থাকে সবসময়।
জি আচ্ছা, হ্যাঁ। আর ফুচকাগুলো একটু আমি কাছ থেকে দেখাই, একদম ফ্রেশ, দেখতেও কিন্তু খুবই মনে হচ্ছে যে খুবই ফ্রেশ ফুচকাগুলা। এগুলো কি ভাই আপনি নিজেই বানান?
জি, আমি নিজেই বানাই ফুচকা।
আচ্ছা, এই জন্যই তো এত পরিপাটি, দেখতেও খুব ভালো লাগতেছে।
এবং এটাতে যে মশলাগুলো ইউজ হয় এগুলো আমার গ্রামের বাড়ি থেকে, আমি বেশিরভাগ মশলা আমার নিজের ক্ষেতের, আমি ভা- ওইখান থেকে বাইজা ব্লেন্ডার করে তারপর এখানে নিয়ে আসি।
আচ্ছা, ইয়ার পরিবেশনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ভাইয়া, নর্মাল ফুচকা কয় পিস দেন?
নর্মাল ফুচকা দশ পিস।
দশ পিস। যাক, ফুচকার কোয়ান্টিটিও কিন্তু মোটামুটি ভালোই। আর ভাই আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
লোকেশনটা ভাইয়া ডি ব্লক, মিরপুর বারো, ঈদগাহ মাঠের উত্তর পাশে। আমি এখানে টেস্টিং সল ইউজ করি না, কোনো টক লবণ ইউজ করি না।
আচ্ছা,
আমার টকটা তো স্পেশাল, আপনি খাওয়ার পর বুঝতে পারবেন।
আপনার টকটা একটু দেখি।
একবার ঘন তেঁতুলের মিষ্টি টক।
আচ্ছা, তেঁতুলের মিষ্টি টক।
জি।
তো এই হচ্ছে আমাদের নর্মাল পঞ্চাশ টাকার ফুচকা। আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম টেস্টি টক্করে। তো এইখানে ভাইয়া নতুন একটা ফুচকার দোকান দিয়েছে, আর ওনার নামটা একটু ডিফারেন্ট। তো আমি ওনার দোকানের যেই ডেকোরেশন বা ভিতরের সৌন্দর্যটা দেখে আমি ওনার ফুচকার দোকানে ফুচকাটা ট্রাই করতে আসলাম। এই যে দেখেন, চারপাশে ভাইয়া খুব সুন্দর করে ছবি দিয়ে ওদিকে ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশনটা করছে। দোকানটা খুবই সুন্দর। আর এই যে দেখেন ওনার ফুচকাটা যে দিয়েছে, এটা নর্মাল পঞ্চাশ টাকার ফুচকা, দেখেন এটাও কত সুন্দর করে উনি দিয়েছে। আর এখানে এই যে এটা ধনিয়া পাতা, গাজর, লেবু আর আহ, পেঁয়াজ মরিচ তো আছেই। আর ওনার তেঁতুলের টকটা বললো উনি খুবই স্পেশাল, তো আমি এখন এটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। এটা আমি বলবো পঞ্চাশ টাকা হিসেবে এটা একটা বেস্ট ফুচকা, এটা কিন্তু খুবই মজা। আর ওনার টকটা সত্যি খুবই মজা।
হুম, খুবই মজা। আর ওনার হচ্ছে পঞ্চাশ টাকা দশ পিস ফুচকা দেয়, এটা হচ্ছে নর্মাল ফুচকা। তো এই যে দেখেন, এটা হচ্ছে ভাইরাল দই ফুচকা। আর এখানে দেখেন কি পরিমাণ উনি দই দিয়েছে। এখন ওনার দই ফুচকাটা খেয়ে দেখি। এই টক দইটাও কিন্তু উনি বাসা মেক করে। আর ওনার দই ফুচকাটাও কিন্তু খুবই মজা। আপনার এখানে এসে মাস্ট বি এটা ট্রাই করতে পারেন। আমি এটা যদি রেটিং দেই, আমি এটা দশে নয় দিব। আমার কাছে এটা খুবই ভালো লাগছে। হুম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।